ওপো এফ সতেরো এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, super AMOLED display. Redmi ten, Redmi ten চার চৌষট্টি, এটা হচ্ছে আমাদের কাছে side mounted fingerprint.
Redmi ten,
Vivo S one pro, হ্যাঁ দুটা কালার অ্যাভেলেবেল আছে, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে।
দুইটা কালার আছে।
এটা ওপো এ থ্রি এস, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, আট দুশো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টটা পেয়ে যাবে মাত্র আট হাজার টাকা ভাইয়া।
Oppo A five S,
Oppo A five S এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট। ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ, পাঁচ হাজার ampere big battery.
Vivo Y উনিশ,
Samsung Galaxy F sixty two বাষট্টি, হ্যাঁ যে কোনো কালার চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই, কালার কোয়ান্টিটি আমাদের কাছে available.
স্যামসাং এফ সিক্সটি টু, চাইলে যে কোনো কালার দেওয়া যাবে।
Camera phone V fifteen pop up camera phone, এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, পাঁচ হাজার ampere big battery.
Vivo V fifteen,
Realme C twelve, Realme C twelve এটা হচ্ছে চার চৌষট্টি, ছয় হাজার mAh big battery.
Realme C twelve,
Seventy eight five G, A seventy eight five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার ampere big battery.
Oppo A seventy eight five G.
Redmi thirteen C, এটা হচ্ছে আমাদের কাছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিআর বিগ ব্যাটারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম মোবাইল নেটওয়ার্কে। আর মোবাইল নেটওয়ার্ক থেকে আজকে আমাদের সাহায্য করবে তুহিন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্স অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য বক্স ছাড়া এবং বক্স ফোন আছে, প্রাইস থাকছে কিরকম?
জি ভাই, আজকে প্রাইস থাকবো হচ্ছে একবারে ধামাকা একটা প্রাইস থাকবো, ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে আজকে ভাই। এটা বললাম না, ফোনে রেট দিলে বুঝতে পারবেন।
ইনশাআল্লাহ সব লোকেশন বলে দেন।
আমার সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দ্বিতীয় তলায় তিনশো বত্রিশ নম্বর দোকান। Mobile network আসলে সবসময় আমাকে পাবে।
আচ্ছা, তো এগুলো যেহেতু ইউজড ফোন, রিপ্লেসমেন্ট সুবিধা পাচ্ছি কিরকম?
প্রত্যেকটা ফোনের সাথে হচ্ছে আপনি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন।
ওকে, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ার পলিসিটা বলে দেন।
হুম সেক্ষেত্রে হচ্ছে কুরিয়ার পলিসি হচ্ছে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। পাঁচ হাজার টাকা নিচের প্রোডাক্টে পাঁচশো দশ টাকা, পাঁচ হাজার টাকার উপরে প্রোডাক্টে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকিটা আমরা কন্ডিশন তার গন্তব্যস্থানে পাঠিয়ে দিব।
ওকে, আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করবো হচ্ছে ওপো এ থ্রি এস দিয়ে।
Oppo A three S,
Oppo A three S এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ছয় হাজার টাকা ভাইয়া।
ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা পেয়ে যাবেন ওপো এ থ্রি এস, ছয় জিবি একশো আঠাশ জিবি।
কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
কালার কোয়ান্টিটি যার যেই কোনো কালার লাগে দেওয়া যাবে, সমস্যা না ভাইয়া।
ওকে ওকে, তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo A five S.
Oppo A five S,
Oppo A five S এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে আমার কাছে পেয়ে যাবে মাত্র ছয় হাজার চারশো টাকায়।
ছয় হাজার চারশো টাকা,
ভাই আজকে ছয় হাজার তিনশো টাকা পেয়ে যাবে, তিনশো ছয় হাজার তিনশো টাকায় পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে ছয় জিবি একশো আঠাইশ জিবি।
মাত্র ছয় হাজার তিনশো টাকা হলে নিতে পারবেন। এখন যত পিস ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ যা যত পিস লাগে নিতে পারবে, সমস্যা নেই। তারপর হচ্ছে দেখাবো ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ পাঁচ হাজার এমপিআর বিগ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র আট হাজার টাকায়।
ওকে, ভিভো ওয়াই উনিশ, আট হাজার।
অনলি আট হাজার টাকা পেয়ে যাবে ভিভো ওয়াই উনিশ ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে,
তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo Y eleven, Y eleven ছয় একশো আঠাশ, পাঁচ হাজার এমপিআর বিগ ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে, বক্স সহকারে পেয়ে যাবে মাত্র সাত হাজার টাকা ভাইয়া।
Vivo Y eleven, সাত হাজার টাকা,
অনলি সাত হাজার টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি।
চাইলে যে কোনো কালার দেওয়া যাবে।
হ্যাঁ যে কোনো কালার চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই, কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল। তারপর হচ্ছে দেখাবো ভিভো ওয়াই সতেরো, হিউজ কোয়ান্টিটি আছে, কালার কোয়ান্টিটি প্রত্যেকটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল, ব্ল্যাক বলেন, রেড বলেন, হোয়াইট বলেন, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, তারপর হিউজ কোয়ান্টিটি আছে,
এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, পাঁচ হাজার এমপির বিগ ব্যাটারি, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর হ্যাঁ, আর আট দুশো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টটা পেয়ে যাবে মাত্র আট হাজার টাকা ভাইয়া।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, যার যে কোনো ভেরিয়েন্ট লাগে নিতে পারবে সাত হাজার পাঁচশো আট হাজার টাকায়। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে, সমস্যা নাই।
হোলসেল চাইলে হোলসেল দেওয়া সম্ভব।
হোলসেলে যারা হচ্ছে আমাদের কাছ থেকে পাইকারিতে ব্যবসা করবেন তাদের জন্য রেটটা একটু কম থাকবে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা নাম্বার দেওয়া নাম্বারে কল দিবেন। তারপর হচ্ছে আমরা দেখাবো ওপো এফ সতেরো।
ওকে, তারপর Oppo F সতেরো,
Oppo F সতেরো এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, super AMOLED display, box সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র দশ হাজার টাকা ভাইয়া।
দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন ওপো এফ সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। তারপর হচ্ছে হ্যাঁ তারপর হচ্ছে দেখো Vivo V fifteen pop up camera phone.
ওকে, ভালো প্রাইস।
Vivo V fifteen pop up camera phone, এটা হচ্ছে ছয় একশো আঠাশ, পাঁচশো এমপিআর বিগ ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
Vivo V fifteen, নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Vivo V fifteen pop up camera phone ভাইয়া।
আরো কালার চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে। তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo S one.
Vivo S one,
Vivo S one আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, super AMOLED display, box সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিভো এস ওয়ান, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে phone memory, in display fingerprint.
Okay, চমৎকার কিন্তু ক্যামেরা,
তারপর হচ্ছে আমরা দেখাবো ভিভো এস ওয়ান প্রো। হ্যাঁ, দুটা কালার অ্যাভেলেবেল আছে, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে।
দুইটা কালার আছে।
এটা হচ্ছে আট একশো আঠাইশ, in display fingerprint, super AMOLED display, box সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা,
অনলি ফ্ল্যাট দশ হাজার টাকা পেয়ে যাবেন ভিভো এস ওয়ান প্রো। বা এটা অন্যান্য দোকানে ভাই এগারো হাজার বারো হাজার টাকায় অ্যাভেলেবেল সেল হচ্ছে, এটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা হলে নিতে পারবে।
জি, তারপর হচ্ছে দেখাবো Oppo A seventy eight five G. A seventy eight five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচশো এমপিআর বিগ ব্যাটারি হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
Oppo A seventy eight five G, দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Oppo A seventy eight five G.
Okay,
তারপর হচ্ছে দেখাবো Redmi Note eight gaming phone ভাইয়া। গেমিং যারা হ্যাঁ গেমিং ফোন চাচ্ছেন তাদের জন্য বেস্ট ফোন হবে।
রেডমি নোট এইট,
ছয় জিবি একশো আঠাশ জিবি আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো,
অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Redmi Note eight gaming phone box সহকারে।
বক্সের সহ। আচ্ছা,
তারপর হচ্ছে দেখাবো Redmi Note seven Pro. Redmi Note seven Pro এটা হচ্ছে গেমিং ফোন, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
Note seven pro, আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন রেডমি নোট সেভেন প্রো।
আচ্ছা,
তারপর হচ্ছে দেখাবো Realme Narzo fifty. Realme Narzo fifty এটা হচ্ছে পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়।
Realme Narzo fifty, বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা পেয়ে যাবেন সাথে বক্স।
আচ্ছা, সাথে বক্স থাকবে।
তারপর হ্যাঁ তারপর দেখাবো Samsung Galaxy A fifty one. A fifty one ছয় একশো আঠাশ in display fingerprint, super AMOLED display use করা আছে, বক্স।
A fifty one,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার।
অনলি পনেরো হাজার টাকা পেয়ে যাবেন Samsung Galaxy A fifty one,
আচ্ছা, দেখতে পাচ্ছেন মোটামুটি fresh condition আছে।
full fresh condition আছে। তারপর হচ্ছে দেখাবো Redmi ten. Redmi ten চার চৌষট্টি, এটা হচ্ছে আমাদের কাছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
Redmi ten, দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে রেডমি টেন।
রেডমি টেন দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা। তারপর হচ্ছে দেখো স্যামসাং গ্যালাক্সি এ বাইশ, এ বাইশ ফাইভ জি, এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে ইউজ করছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
স্যামসাং গ্যালাক্সি এ বাইশ,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার।
অনলি পনেরো হাজার টাকা পেয়ে যাবেন স্যামসাং গ্যালাক্সি বাইশ ফাইভ জি।
ওকে, দেখতে পাচ্ছেন, চালিয়ে নিতে পারেন।
তারপর হচ্ছে দেখাবো Samsung Galaxy F sixty two বাষট্টি, এটা হচ্ছে সাত হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
স্যামসাং এফ সিক্সটি টু,
এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা পেয়ে যাবেন সাত হাজার এমএএইচ এর বিগ ব্যাটারির ফোন।
ওকে, তারপর
তারপর হচ্ছে দেখাবো Redmi thirteen C,
Redmi thirteen C,
এটা হচ্ছে রেডমি থার্টিন সি, এটা হচ্ছে আমাদের কাছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা ভাইয়া।
বারো হাজার টাকা,
অনলি বারো হাজার টাকা পেয়ে যাবেন Redmi thirteen C।
Full box এবং চার্জার সহ।
হ্যাঁ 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 একবারে ফুল বক্স সহকারে পেয়ে যাবে।
আচ্ছা,
তারপর হচ্ছে দেখাবো Realme C twelve, Realme C twelve এটা হচ্ছে চার চৌষট্টি ছয় হাজার এমএএইচ বিগ ব্যাটারি ইউজ করা আছে।
Realme C twelve,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র নয় হাজার টাকায়।
আচ্ছা, ভালো ব্যাটারি ব্যাকআপের জন্য নিতে পারেন।
হ্যাঁ, এগুলো যদি যাদের বাজেট কম ভাই, একবার আট নয় দশ হাজার টাকার ভিতরে হচ্ছে ভালো ব্যাটারি ব্যাকআপ ফোন, তাহলে এগুলো নিতে পারে। ছয় হাজার এমএএইচ বিগ ব্যাটারি ইউজ করা আছে।
ওকে, তারপর
তারপর হচ্ছে দেখাবো Redmi twelve, Redmi twelve এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
Redmi twelve, বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন রেডমি টুয়েলভ, বারো হাজার টাকা নিতে পারবে।
আচ্ছা, রেডমি টুয়েলভ বারো হাজার পাঁচশো চালিয়ে নিতে পারবেন।
তারপর হচ্ছে দেখাবো Vivo Y ninety five, হ্যাঁ হিউজ কোয়ান্টিটি আছে, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে।
আচ্ছা, use quantity আছে,
এটা হচ্ছে ছয় একশো আঠাইশ বক্স চার্জার সহকারে পেয়ে যাবে মাত্র ছয় হাজার তিনশো টাকায়।
ছয় হাজার তিনশো টাকা।
অনলি ছয় হাজার তিনশো টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই নাইনটি ফাইভ, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে। যাদের বাজেট একেবারে সাত হাজার টাকা নিচে তাদের জন্য এগুলো বেস্ট ফোন হবে।
আচ্ছা, একদম বেস্ট।
তারপর হচ্ছে Vivo Y eighty five, Y eighty five ছয় একশো আঠাশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া।
Y eighty five, পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা হলো যে ছয় একশো আঠাশের গেমিং ফোন নিতে পারবে। এগুলো প্রত্যেকটা দিয়ে হচ্ছে আপনার ফ্রি ফায়ার গেম খেলতে পারবে।
ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে দেখাবো Vivo Y ninety three, Y ninety three ছয় একশো আঠাশ বক্স সহকারে পেয়ে যাবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া।
Y ninety three, পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা হলে পেয়ে যাবেন ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় একশো আঠাইশ।
ওকে,
তারপর হচ্ছে দেখাবো Vivo Y eighty three, Y eighty three ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহকারে আমার কাছে পেয়ে যাবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া।
Y eighty three, পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা হলে হচ্ছে ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন। তারপর হচ্ছে দেখাবো Oppo A seventy six, Oppo A seventy six আট জিবি একশো আঠাশ জিবি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র এগারো হাজার টাকায়।
Oppo A seventy six, এগারো হাজার।
অনলি এগারো হাজার টাকা পেয়ে যাবেন ওপো এ সেভেন্টি সিক্স পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো Oppo A fifty seven five G, A fifty seven five zero হচ্ছে আট দুশো ছাপ্পান্ন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
A fifty seven five G, এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে দেখাবো Oppo F fifteen, Oppo F fifteen এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint super AMOLED display use করা, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা ভাইয়া।
Oppo F fifteen, দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন in display fingerprint super AMOLED display box সহকারে।
ওকে,
তারপর হচ্ছে দেখাবো Oppo A thirty one, Oppo A thirty one এটা হচ্ছে ছয় একশো আঠাইশ পিছনে ফিঙ্গারপ্রিন্ট বক্স সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আট হাজার টাকায়।
Oppo A thirty one, আট হাজার।
অনলি আট হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo Reno Z.
Oppo Reno Z,
Oppo Reno Z এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, super AMOLED display use করা আছে। বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ওপো রেনো জেড।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন, নিতে পারেন।
হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে Samsung Galaxy A fifty. A ফিফটিটা হচ্ছে in display fingerprint, AMOLED display use করা, সেটা হচ্ছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা আমাদের কাছে, অনলি নয় হাজার টাকা পেয়ে যাবেন।
নয় হাজার টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে দেখাবো Poco M three Pro five G.
M three Pro five G,
Pro five G এর হচ্ছে ছয় একশো আঠাশ, এটা হচ্ছে গেমিং একটা ডিভাইস, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা পেয়ে যাবেন gaming device Poco M three Pro five G box সহকারে।
Okay,
অবশ্যই দেখাবো Oppo A ninety three S five G.
A ninety three S five G,
A ninety three S five zero হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপি বিগ ব্যাটারি ইউজ করা আছে। বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর দেখাবো Samsung Galaxy Note ten Lite.
Note ten Lite,
Note ten Lite এর হচ্ছে in display fingerprint, super AMOLED display use করা আছে। বক্স চার্জার সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ষোলো হাজার টাকা ভাইয়া, অনলি ষোলো হাজার টাকা হচ্ছে Note ten Lite, box charger একবারে অরিজিনাল চার্জার কেবল সবকিছু পাবে।
ষোলো হাজার টাকা নোট টেন লাইট। ওকে,
তারপর হচ্ছে দেখো যাদের বাজেট একেবারে কম তার জন্য এই ফোনগুলো হচ্ছে রেডমি ফাইভ মেটাল বডির ফোন, রেডমি ফাইভ তিন বত্রিশ, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন রেডমি ফাইভ।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে দেখাবো Vivo Y seventy five. Y seventy five এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়, অনলি পাঁচ হাজার টাকায়।
Vivo Y seventy five, পাঁচ হাজার টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে দেখাবো Oppo A fifty seven. Oppo A fifty seven এর হচ্ছে চার চৌষট্টি, সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র আটচল্লিশশো টাকা ভাইয়া, অনলি আটচল্লিশশো টাকা পেয়ে যাবেন ওপো এ ফিফটি সেভেন, চার জিবি চৌষট্টি জিবি, দুটা সিমের পাশাপাশি একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবে।
A fifty seven, আটচল্লিশশো টাকা। আচ্ছা, Y sixty seven,
তো দেখো Vivo Y sixty seven. Y sixty সেভেনটা হচ্ছে চার চৌষট্টি, সামনে ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে বক্স, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা ভাইয়া, চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই সিক্সটি সেভেন।
পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে এমআই থ্রি, যাদের এমআই থ্রি ফোন লাগবে কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে। হচ্ছে এমআই থ্রি চার চৌষট্টি আমাদের কাছে পেয়ে যাবে মাত্র তিন হাজার টাকা বক্স চার্জার সহকারে।
তিন হাজার টাকা। ওকে,
আর দুই জিবি ষোলো জিবি পেয়ে যায় মাত্র পঁচিশশো টাকা ভাইয়া, আমাদের পঁচিশশো টাকা, যার যত পিস লাগে নিতে পারবে ভাইয়া।
পঁচিশশো টাকা। আচ্ছা, যার যত পিস লাগে নিতে পারবেন। ওকে, তো মোটামুটি কালেকশন আজকে শেষ নাকি?
জি ভাইয়া।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল মোবাইল নেটওয়ার্কের আজকের কালেকশনগুলো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।